সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইয়েরা এবং যারা আমাদের শুনছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা এখন সংযুক্ত হচ্ছেন, পরে যারা সংযুক্ত হবেন দেখবেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে QBS LIVE 1776-এ 1776 আমরা একটি বিষয় নিয়ে আলোকপাত করব বিইজনিল্লাহ কোরআন মুবিন থেকে। তা হচ্ছে যে যে কোনো খবর, যে কোনো সংবাদ প্রচার কিভাবে করব আমরা কোরআন মুবিনের আলোকে, কোরআন করিমের আলোকে, কোরআন মাজিদের আলোকে আমরা কীভাবে সংবাদ বা তথ্য সরবরাহ করব এটা আমাদের জানা আবশ্যক। বর্তমান পৃথিবীতে তথ্য প্রবাহর যে অবস্থা, সংবাদের আদান প্রদান খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং সবসময় ছিল। অনেকে এখন মনে করে থাকে যে সংবাদ বা তথ্য উপাত্ত এটা মনে হয় এখন এই মিডিয়া থেকে বলে বা সংবাদ নিউজ এটা এখন আছে, আগে মনে হয় এভাবে ছিল না। বিষয়টা তা কিন্তু নয়, কারণ সবসময় এই সংবাদ আদান প্রদানের ঘটনা প্রবাহ ছিল। এটা আমরা কোরআন মুবিনে, এখন কোরআনের আলো কীভাবে হবে, কোরআনেই আমরা সেটা পাই, কিন্তু কোরআন না জানার কারণে, না বোঝার কারণে অনেকে এই বিষয় নিয়ে আলোচনা করে। এখন যারা সাংবাদিকতা একটা বিষয় আছে যেটাকে বলা হয় জার্নালিজম, যে এই জার্নালের উপরে অনেক পড়ালেখা হয়, যে অনার্স মাস্টার্স, হ্যাঁ, এই যে জার্নালিজমের উপরে এখন বিশ্ববিদ্যালয়গুলোতে, ইউনিভার্সিটিতে ব্যাপক পড়ালেখা, কিন্তু কোরআন করিমের আলোকে, কোরআন মাজিদের আলোকে কীভাবে সংবাদ আমরা তথ্য উপাত্ত সংবাদটা আমরা জানব, সংবাদকে আমরা আহরণ করব, উদ্ধার করব, সংবাদটাকে আমরা সংগ্রহ করব এবং কিভাবে সেটা বিতরণ করা বা প্রবাহকে, সংবাদ প্রবাহ জানিয়ে দেয়া, খবর দেয়া, সংবাদ দেয়া, বলে সংবাদদাতা, এটা কোরআন আলোকে অনেকেই চিন্তা করে না, অথচ কোরআন ভিত্তিক সবটাই হতে হবে। করে না বলেই আজকে ফেক নিউজের উপরে যথেষ্ট পড়ালেখা এখন শুরু করেছে।
এটাকে স্ক্যান বলে এবং বলা হয় fact-checking, যে ঘটনা ঘটেছে সেটা আসলে সত্য কিনা যাচাই বাছাইয়ের জন্য এখন পড়ালেখা হচ্ছে। আমরা যদি কোরআন কারিমে দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন, রাসূলুল্লাহ আমি তোমার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি কোরআন, বিধানে পূর্ণ, সমাধানে পরিপূর্ণ, জ্ঞানে পরিপূর্ণ, সেই যে কিতাব আল কিতাব আল কোরআন, এখানে সব কিছুই রয়েছে। তিবিয়ানান লিকুল্লি শাইইন, প্রতিটি বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, যেটা কোরআন কারিমের ভাষায় 12 নম্বর সূরা, সূরা ইউসুফের 111-তে তাফসীলা কুল্লি শাই, সব কিছুরই বিস্তারিত ব্যাখ্যা। তাহলে আজকে সংবাদ নিয়ে এত আলোচনা, এত শত সহস্র যে মিডিয়া, বিভিন্ন ধরনের মিডিয়া আছে, এটাকে প্রিন্ট মিডিয়া বলে, ইলেকট্রনিক মিডিয়া বলে, তারপর আমরা দেখি এখন অডিও মেসেজ দেয়, আবার দেখা যায় ভিডিও, তারপরে SMS, তারপরে মেইল, নানান কিছু কিন্তু এখন আছে, ভিডিও মেসেজ, নানান কিছু কিন্তু আছে। এবং এখন বর্তমানে দেখা যায় যে ফেসবুক বা এক্স বলে, টুইটার, এগুলোতে ইনস্টাগ্রাম, একজন একটা স্ট্যাটাস দিল, বলে না, একটা পোস্ট দিল, একটা লেখা সে লিখে এখানে সেন্ড করলো বা পোস্ট করলো, বা তার টাইম লাইনে তার অলে সে দিল, অনেকেই দেখে তার সাথে যারা সংযুক্ত, আবার ওরা যদি সংযুক্ত করে তারাও দেখবে। তো এটা যাচাই বাছাই ছাড়া করার কোনো সুযোগ আছে নাই। কিন্তু এই কোরআনুল কারীমের আলোকে সংবাদ আহরণ এবং বিতরণ বা সংবাদ সংগ্রহ এবং কীভাবে তা প্রচার কীভাবে করব, কোরআন আল্লাহ শিখিয়েছেন, কিন্তু কোরআন কারীমে সমস্ত নবী রাসূলদেরকে শিখিয়েছেন সালামুন আলাল মুরসালিন। যেমন আমরা দেখি 27 নম্বর সূরা নামলের সাথে আছে, ইয ক্বালা মুসা লিআহলিহি, মুসা তিনি তার পরিবারকে বলেছিলেন যে ইন্নী আনাস্তু নারা, আমি যদি আগুন পেয়ে যাই তাহলে আমি আগুন পেয়েছি, মানে তাদের আগুনের প্রয়োজন ছিল রান্নাবান্না করার জন্য তাদের ওই সময়, অন্য অন্য কারণেও প্রয়োজন ছিল, আছে না, বেশি ঠান্ডা হলে তখন আমরা যেখানে আগুন পোহানো বলি, তো দরকার হয়। তখন তিনি বলেন সাআতিকুম মিনহা বিখাবার, এই ব্যাপারে আমি একটা খবর নিয়ে আসি, এটা খবর নিয়ে আসি। আবার কোরআন কারীমের সংবাদ নিয়ে একটা সূরাই আছে, এই সূরাটার নাম হচ্ছে সূরাতুন নাবা। নাম কি? সূরাতুন নাবা, 78 নম্বর সূরা। নাবাউন আলিফ লাম দিলে আন্নাবা হয়, নাবা মানে সংবাদ, আন্নাবা সংবাদটি।
আম্মা ইয়াতাসাআলুন আছে না, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, যে তারা তোমাকে পরস্পর প্রশ্ন করছে সেই সংবাদ সম্পর্কে, বিশাল সংবাদ সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই সংবাদকে আজিম বলেছেন। কোরআনুল কারীমের যে সংবাদ, এটা হচ্ছে গ্র্যান্ড নিউজ, এটা হচ্ছে সবচাইতে মস্ত বড় মহাসংবাদ। এবং সেই সংবাদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন এই নাবাউন আজিম। আর কোরআন কারীমের যে আলোচনা, কোরআন জানা বোঝা, কোরআনের প্রচার, এটাই হচ্ছে নাবাউন আজিম, যেটা 38 নম্বর সূরা 67-তে রয়েছে। অর্থাৎ আমরা পেলাম 78 নম্বর সূরার যেটা একে, যে তারা পরস্পর জিজ্ঞাসা করবে মহাসংবাদ সম্পর্কে। মহাসংবাদ হচ্ছে কোরআন কারীমের ভিত্তিতে জীবন যাপন করা বিশ্বব্যাপী, এবং এই নাবাউন আজিম হচ্ছে, নাবাউন আজিম হচ্ছে মহাঘটনা। এ কোরআন মানা না মানার ব্যাপারে বিচার হবে না, কে মানলো না মানলো কোরআনের প্রশ্ন করা হবে না।
জি, অবশ্যই।
43-এর 44। আজকে সংবাদগুলো প্রচার করছে, কেউ কি ভাবে যে কোরআন কারিমে কি আছে না, যে কোরআন ভিত্তিক সত্য মিথ্যা, সত্যকে গ্রহণ করা, মিথ্যাকে বর্জন করা, কোরআন কারিমের মানদণ্ডে বিচার বিশ্লেষণ করে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে সংবাদ পরিবেশন করা, এটা কি হচ্ছে? হচ্ছে? এখন যে যেখান থেকে পারে সে বলা শুরু করে। অথচ সালামুন আলাল মুরসালিন, নবী রাসূলদেরকে এই সংবাদের ব্যাপারে আল্লাহ অ্যাড্রেস করেছেন, আল্লাহ আদেশ করেছেন তোমার এই সংবাদকে। আমরা পড়েছি না মায়াদা 5-27-এ, ওয়াতলু আলাইহিম, ওয়াতলু, নবীকে বলছেন, নবীকে ওয়া উতলু মিলাই পেলে ওয়াতলু আলাইহিম নাবা আ, মিলাই পেলে নাবা আবনাই আদম বিল হক, মানে নাবা ইবনাই আদম বিল হক ইয কররাবা কুরবান। এই যে কোরবান, এটা একটা মহাসংবাদ, কোরআন ভিত্তিক সংবাদ। হে রাসূল, তুমি আলোচনা করো, তাদেরকে জানিয়ে দাও এ নাবা সংবাদ সত্য বিধানে। তাহলে সত্য সংবাদ পরিবেশন করতে হবে একজন মুসলিমের। আজকে সাংবাদিকতা যে পর্যায়ে চলে গিয়েছে সারা বিশ্বে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রায় সম্পূর্ণ কোরআন বিরোধী, এবং তার মন গড়া সংবাদ পরিবেশন করে, এবং সেখানে তার মিথ্যাচার করে, গুজব এবং আরও অনেক কিছু করে। ইল্লা মাশা আল্লাহ, ভালো যারা করে ভালো আছে, কিন্তু অধিকাংশই দেখা যায় তারা সংবাদে বা মিথ্যাচার করে। এর কোনো সুযোগ আছে? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে 38 নম্বর সূরা সদের 67-তে, কুল, নবী বলে দাও, হুয়া নাবাউন আযীম, এই কোরআন হচ্ছে এই বিশাল সংবাদ, এই কোরআন হচ্ছে মস্ত বড় সংবাদ। এই কোরআনের বিরুদ্ধে বিচার হবে, ইহকালেও কোরআন দিয়ে চলবে, পরকালীন জীবনে কোরআন দিয়েই চলবে না অন্য কিছু দিয়ে চলবে।
কোরআনই একমাত্র সমাধান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সূরাতেই 38-এর 88-তে 88-তে, ওয়ালা তা'লামুন্না, তোমরা অচিরেই জানবে, নাবাহু, উহার সংবাদ, এই কোরআনের সংবাদটা তোমরা জানবে। 38-এর 87-তে বলেছেন যে কোরআন হচ্ছে জগৎসমূহের জন্য মহা চূড়ান্ত সংবিধান, মহাসংবিধান। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই কোরআন হচ্ছে জগৎসমূহের একমাত্র জিকির, জিকির হচ্ছে মহাসংবিধান, মহাস্মরণিক। এইটাই তোমরা জানবে, বুঝবে, এটা দিয়ে জীবনযাপন করবে। কিন্তু আসলে করা হচ্ছে। এবং তারপরেই বলছেন আল্লাহ 88 নম্বর আয়াতে যে অচিরেই তোমরা জানবে, অবশ্যই জানবে, বলে তা'লামুন্না, অবশ্যই তোমরা জানবে না বা এর সংবাদ, এই কোরআন মানা না মানার সংবাদ তোমার বাদ আহিন, কিছুক্ষণ পরে, কারণ আল্লাহ জিজ্ঞাসা করবেন 43-এর 40। এবং সুতরাং এই সংবাদ যে প্রচারের নিয়ম হচ্ছে আল্লাহর আয়াত অনুযায়ী প্রচার করতে হবে। আজ কোরআনের নামে যারা মানে কোরআনই তো প্রচার করতে হবে নিঃসন্দেহে 50-এর 45, কিন্তু যারা সে ধর্ম না বানিয়ে বিভিন্ন প্রচার করে, বলেন আমরা তাবলিগ করি, প্রচার করি, এগুলো তারা বিকৃতি করে। কারণ তাবলিগ করতে হলে একমাত্র কোরআন দিয়ে করতে হবে, কোরআনের আলোকে সংবাদ দিয়ে কোরআনই প্রচার করতে হবে। কোরআন ভিত্তিক শিক্ষা ব্যবস্থায়, কোরআনের আইনে, কোরআনের বিধানে, কোরআনের মানদণ্ডে উন্নীত হয়ে তারপরে করতে হবে। কিন্তু এখন যেটা দেখা যায় তারা নিজেরা নিজেরা এই সংবাদ বানিয়ে ম্যানুফ্যাকচার করে তারপরে তারা এটা করে থাকে। এই জন্য আজকে কোনো কিছু মিলছে না। এবং এই জন্য একটা উদাহরণ আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংবাদ কীভাবে দিতে হবে, নিজের থেকে দেওয়া যাবে না। বলা হচ্ছে ইয়া আদম, এই যে বাকারার 33-এ ইয়া আদম আম্বিহুম বিআসমা, তুমি তাদের নাবা থেকে আনবা, মানে সংবাদ জানিয়ে দেওয়া। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আদমকে তুমি সংবাদকে পরিবেশন করো, জানিয়ে দাও, বিআসমাহিম, এই নামগুলো, যেগুলো নামগুলো না, আসমা অর্থ বিধিবিধান, জীবনযাপনের নীতিমালা, বিধিমালা, আদর্শ লিপি। ফালাম্মা আম্বাহুম বিআসমাহিম, তখন তিনি তাদের, আল্লাহ তাদেরকে সে নামগুলো সে জানিয়ে দিল। আল্লাহর শিক্ষা শিক্ষিত হয়ে কে? সালাম আদম। এখন মালাইকা থেকে যখন বলা হয়েছিল তারা কি বলতে পেরেছিল? হ্যাঁ, মালাইকাতে বলা হয়েছিল আম্বিউনি বিআসমা হাউলা ইন কুনতুম সাদিকিন, বাকারার 31-এ, যে তোমরা এই বিধানগুলো বলে দাও, তা বলতে পারে নাই। তখন বলেছেন সালাম আদম। তাহলে এই সংবাদটাকে শিখাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য সত্য সংবাদ পরিবেশন করা, মন গড়া সংবাদ পরিবেশন করার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদকে বিভিন্ন সংবাদ শিক্ষা দিয়েছেন। বলেছেন যালিক মিন আম্বাইল কুরা, এই জগৎসমূহের সংবাদগুলো আমি তোমাকে নাকুসসুহু, আমি ব্যক্ত করছি, আমি প্রকাশ করছি, বর্ণনা করছি, আলাইকা, তোমার উপরে। কারণ এখানের মধ্যে রয়েছে 11 নম্বর সূরার 100 কাইম ওয়া হাসিদ, এখানে প্রতিষ্ঠিত সফলতার সংবাদ ও হাসিদ যারা কর্তিত হয়েছে, ধ্বংস হয়েছে, সে সংবাদ তোমাকে জানালাম।
এই জন্য সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, সুপ্রিয় মুসলিম ভাইয়েরা, আজকে এই বিষয়টা আপনাকে বুঝতে হবে যে সংবাদটা যখন আপনি পরিবেশন করবেন তখন অবশ্যই সেটা যাচাই বাছাই করে সত্য সংবাদ বলতে হবে, মিথ্যা বলা যাবে কোনো মুসলিম হতে পারবে? এই জন্য বিধানটা দেখেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন তাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আজকে এই পুরো বিশ্বে যে সাংবাদিকতার জন্য, সংবাদ পরিবেশনের জন্য, সংবাদ যে সংগ্রহ এবং তার প্রচারের জন্য সমস্ত যত যে ধরনের, এখন তো ইউটিউবের মধ্যে চ্যানেলে একটা, ফেসবুকেও তো সংবাদ দেয়, এটা মিডিয়া না, কোটি কোটি মিডিয়া, সংবাদ মাধ্যম। তো এখানে এই আইন একমাত্র আইন। আজকে কত আইন করে, এই যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, তাই এটা ওটা অনেক আইন করে না, তথ্য অধিকার আইন, নানান ধরনের আইন আছে। কিন্তু এই আইনটা যদি সারা বিশ্বে প্রাইমলি লার্জলি যদি এটাকে মূলত প্রধানত একমাত্র বেস করে এটা যদি বাস্তবায়ন করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান আনে, ইন জাআকুম ফাসিক, যখন কোনো ফাসিক মানে কোরআন অমান্যকারী কোনো সংবাদ তোমাকে নিয়ে আসে, বিনাবাইন কোনো একটি সংবাদ, যে কোনো একটা, ফাতাবাইয়ানু, তোমরা যাচাই বাছাই করো, আন তুসিবু, তোমরা পতিত হবে এমন জাতির কাছে অজ্ঞতাবশত না জেনে, যদি যাচাই বাছাই ছাড়া তথ্য সত্য মিথ্যা যাচাই বাছাই ছাড়া মন করা সংবাদ পরিবেশন করো, তাহলে এমন একটা জাতিকে তোমরা উপনীত হবে অজ্ঞতার কারণে, তোমরা তখন হয়ে যাবে লজ্জিত। তাহলে সংবাদটা যাচাই বাছাই করতে বলছে। এই আয়াত হচ্ছে গোটা পৃথিবীর জন্য একমাত্র তথ্যের আইন, মানে মিডিয়ার আইন, সাংবাদিকতার আইন। এই জন্য এখন দেখেন যে যা পায় তাই প্রচার করে, এই ধর্মের নামে করে, দেশের নামে করে, নামে করে, দলের নামে করে, নেতার নামে করে, নেত্রীর নামে করে, করে না, নানান কিছু মিথ্যা কথা ছড়াই দেয়। তখন কি হয়, সমাজে নৈরাজ্য, অনৈক্য, এনার্কিজম তৈরি হয়। এটা সম্পূর্ণ নিষেধ করা হয়েছে আয়াত। এবং এটি দায়িত্বশীল একটা পাখির উদাহরণ দিয়ে আল্লাহ বললেন সূরা নামলে 27 নম্বর সূরার যদি আমরা 19 থেকে দেখি 22 পর্যন্ত, এখানে এই পাখি পর্যন্ত হুদহুদ যাকে বলা হয় সে দায়িত্বশীল। এখন এখানে পাখির কথা আগেই আছে তাফাক্কাদাত তায়র 27-এর 20-এ। তারপরে সে তাকে আল্লাহ ভাষা জ্ঞান দিয়েছেন, সাল্লাল্লাহু মুহাম্মদকেও আল্লাহ শিখিয়েছেন। ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন, ওয়াজিতুকা মিন সাবা, আমি সাবা শহর থেকে এসেছি, বিনাবাইন ইয়াকিন, নিশ্চিত সংবাদ নিয়ে। ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন, আমি নিশ্চিত সংবাদ নিয়ে আসছি। তো সংবাদটা নিশ্চিত হইতে হবে, সত্য হইতে হবে। এখন এই দুটো আয়াত যেটা আমি বললাম, 27 নম্বর সূরা, সূরা নামলের 22 আর হচ্ছে 33-এর, আর 49 নম্বর সূরা, সূরা হুজুরাতের 6। তাহলে নিশ্চিত হইতে হবে, সত্য সংবাদ দিতে হবে। তাহলে কোরআন কারীমের আলোকে অবশ্যই যে কোনো সংবাদ শোনার সাথে প্রচার করা যাবে না, যে কোনো ক্ষেত্রে তা যাচাই বাছাই করে দিতে হবে, যেটা আমরা সব তাহারের মধ্যেও দেখি, পারিবারিক জীবনে হোক, এখানে ব্যক্তি জীবনে হোক, ব্যবসায়িক জীবনে হোক, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, প্রচলিত আন্তর্জাতিক জীবনে, সর্বক্ষেত্রে সংবাদ পরিবেশন হবে সম্পূর্ণ যাচাই বাছাই করে, সত্যের ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে এবং কোরআন ভিত্তিক যে যাচাই বাছাইয়ের যে মানদণ্ড, কোরআন ভিত্তিক যে মানদণ্ড, কোরআনের মানদণ্ডে তারপরে করতে হবে এটা। কিন্তু আজকে দেখা যায় এই ক্ষেত্রে কেউ গুরুত্বই দেয় না। যারা প্রচলিত বক্তারা ওয়াজ করে, মোল্লারা মাশাআল্লাহ, এবং যারা পত্রিকা চালায়, টেলিভিশনকে চালায়, radio, YouTube channel, Facebook page, সারা দুনিয়াতে আছে না পত্রিকা, সবাই যেন কেমন হাজার যে একটা সময় পাইলেই ছেড়ে দিলাম। কিন্তু সত্য মিথ্যা যাচাই করতে হবে কোরআন কারীমের আলোকে। তাহলে পুরো পৃথিবী শান্তি, নিরাপত্তা এবং সম্মানে মানুষের অধিকার, মর্যাদা যে কোনো পর্যায়ে হোক, শিশু, নারী, পুরুষ সবার জন্য অধিকার নিশ্চিত হবে। কিন্তু এই বিষয়গুলো কেউ ভাবে না। সবাই আমাদের ক্ষেত্রে আবার ইসলাম কেন, কোরআনের বিষয় কেন? অথচ কোরআন মুবিনে অনেকগুলো আয়াত রয়েছে যে আমরা কীভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিশ্ব বিনির্মাণ করব, কল্যাণ ভিত্তিক এবং ন্যায় ভিত্তিক, জ্ঞান ভিত্তিক, কোরআন ভিত্তিক, মানবতার কল্যাণের জন্য, সার্বিক কল্যাণের জন্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সত্য দিয়েছেন, মিথ্যাকে দূরীভূত করে দিয়েছেন, মিথ্যা ধ্বংস হবে। এখন মিথ্যায় সরাসরি সব জায়গায় কেউ যাচাই করে না, কিন্তু আল্লাহ যাচাই করার কথা বলছেন এবং সংবাদটা ইয়াকিন, নিশ্চিত সংবাদ হতো। এটা পাখি বন্ধু সেই এই দায়িত্ব নিয়ে সে সেটা প্রমাণ করে দিয়েছে। আল্লাহ সুলাইমান এভাবে পরিচালনা করেছেন তো নবীরা এবং মালাইকেরাও যে সংবাদের ক্ষেত্রে যা জানে তাই বলছে, যেটা জানে না সেটা বলা যাবে না। এখন হচ্ছে যে যেখান থেকে যা পারে তাই প্রচার করে।
এই জন্যই নিজেরা তৈরিও করে, ম্যানুফ্যাকচার করে, মেক করে। আসুন আমরা কোরআন কারীমের আলোকে আমরা যে কোনো সংবাদ আমরা কোরআন ভিত্তিক যাচাই বাছাই করে তারপরে প্রচার করব। নাহলে যদি মন গড়া মিথ্যা সংবাদ পরিবেশন করে, সে আর যাই হোক সে কোনো মুসলিম হতে পারবে না। তার ইহকালেও সে লাঞ্ছিত হবে, পরকালে সে অবশ্যই জাহান্নামে যাবে। সে মুসলিম না, মুসলিম সেটা করবেই না। মানে কাফের হয়ে সে কী করবে এটা তার ব্যাপার, কিন্তু মুসলিম কখনো সে আল্লাহর আয়াতে বেড়ে যাবে না। সে কোরআন ভিত্তিক, যেমন আল্লাহর কোরআনের সংবাদ গ্রহণ করবে, এটা পরিবেশন করবে, এবং সত্য মিথ্যাকে আলাদা করে সে একমাত্র সত্য গ্রহণ করবে, কোরআন ভিত্তিক সত্য গ্রহণ করবে, মিথ্যাকে বর্জন করবে। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া মুবারাকাতুন তাইয়্যিবা।